দেখো ভেতরকার পুরটা দেখো, আটকে দেব। দেখো একটা পাটিসাপটা তৈরি করে নিয়েছি। দেখো নমস্কার বন্ধুরা, আমি শকুন্তলা, আমার ভিলেজ স্টোরি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আবার চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। তো আজকে তোমাদেরকে বানিয়ে দেখাবো পাটিসাপটা। আর আমি যেভাবে বানাবো এভাবে কিন্তু খেতে দারুণ লাগে। অল্প নারকেলে দেখো কতগুলো পিঠা হবে। আমি এখানে নারকেল নিয়েছি মাত্র একটা নারকেল। তো চলো কি কি দিয়ে বানাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে দেখো নারকেলটা তো কুড়ে নিয়েছি, আর এখানে নিয়েছি পাউডারের দুধ, আর এক বাটি ময়দা, এক বাটি ময়দা, এক বাটি চালের গুঁড়ি। এটা কিন্তু চালের গুঁড়ি আর এটা হচ্ছে ময়দা। তো এই দুটো একসঙ্গে নিয়ে নেব গামলার ভিতরে। এক বাটি চালের গুঁড়ি নিলাম, এক বাটি ময়দা নিলাম। স্বাদটা বাড়িয়ে নেওয়ার জন্য দেখো দিয়ে দিচ্ছি পাউডারের দুধ, স্বাদ মতো নুন আর 2 চামচ চিনি, 1 চামচ 2 চামচ। এবারে গোলাটা তৈরি করে নেব পাটিসাপটা। প্রথমেই বেশি জল দেবো না, একটু একটু জল দিয়ে মেখে নেব। একদম পাতলাও হবে না, আবার একদম ঘনও হবে না। একটু থকথকে করে ব্যাটার তৈরি করে নেব। বেশ সুন্দরভাবে গুলতে হবে যেন একটু ডেলা না থাকে। এই দেখো এরকম করে গুলে নিয়েছি, এরকম পাতলা হবে ব্যাটারটা। আর চিনিটা গলার জন্য একটু রেস্টে রাখতে হবে, একটু রেস্টে রেখে দিই। উনুনটা জ্বালিয়ে দিই, কড়াইয়ে জল দেবো, জলের মধ্যে পাউডারের দুধটা দিয়ে দেবো। 1 কাপ মতো পাউডারের দুধ দিলাম। নাড়ুর পাকের মতো চিনিটা দিতে হবে, মোটামুটি 1 বাটি চিনি দিলাম। চিনিটাকে গলিয়ে নিয়েছি, এবার নারকেলটা দিয়ে দেবো। এই পুরের টেস্টটা যে এতটা সুন্দর হয়, এক মানে পাটিসাপটা মনে হয় একটা খেলে আরেকটা খায়, এতটা সুন্দর লাগে। একটু এলাচ দানা গুঁড়ো দেবো, সেন্টটা ভালো হবে। পুরটা একদম রেডি করে নিয়েছি দেখো। আর এটা বানাবো ক্ষীরসা পাটিসাপটা, ক্ষীরের মতো বানালাম ভিতরকার পুরটা। তো এবার নামিয়ে নিচ্ছি, পাতলা পাতলা করেই নামিয়ে নিচ্ছি। এটা যখন ঠান্ডা হবে না তখন আর একটু ঘন হয়ে যাবে, টাইট হয়ে যাবে। ব্যাটারটা দেখো এইরকম করে কিন্তু গুলে নিতে হবে। আর একটু ডেলা ভাব নেই, আর একটু গুলে নিচ্ছি। অনেকক্ষণই রেস্টে থাকলো। চিনি এখন একটুও দলা পেকে নেই, দেখো সব গলে গেছে। এদিকে তাওয়াটা বসিয়ে দিয়েছি, দু এক ফোঁটা তেল দেব তাওয়ার উপরে, আর একটু জল ছিটিয়ে দেব, তারপরে মুছে নেব। একটু ব্যাটার দিয়ে দেখি, একটু ছড়িয়ে দেব। এক সাইডে ক্ষীরটা দিয়ে দিই। এবার একটা খুন্তি দিয়ে এভাবে আটকে দেব। দেখো বেশ সুন্দরভাবে কিন্তু পাটিসাপটা রেডি হয়ে যাবে। এই পাটিসাপটা দেখলেই খেতে ইচ্ছা করবে, এতটা সুন্দর হয়। এপিট ওপিট ভালো করে একটু ছেঁকে নেব, আর এই দুই সাইডটা একটু চ্যাপটা করে দেব, দেখতে ভালো লাগে। একটা পাটিসাপটা তৈরি করে নিয়েছি দেখো। পাটিসাপটাগুলো দেখো, শুধু দেখলেই খেতে ইচ্ছা করবে। খুব সুন্দর হচ্ছে পাটিসাপটাগুলো, দেখতেও যেমন সুন্দর হচ্ছে, খেতেও হবে অসাধারণ। দেখো আর একটা তৈরি হয়ে গেল। আর
এই যে গাইতে গাইতে ধরবা না ওপরে তুমি।
দেখো কি সুন্দর হচ্ছে পাটিসাপটাগুলো। এদিকে দেখো পুরটা আর একটা হবে, ব্যাটারে দেখো আর একটা হবে, আর এদিকে আর একটাই যে দিয়ে দিচ্ছি, ব্যাটারও শেষ, এদিকে আমার পুরও শেষ, মানে একদম ঠিকঠাক হয়েছে। আর একটা আছে, এটা হলে হয়ে যায়। দেখো ব্যাটারও শেষ, পুরো শেষ।
1 2 3 4 5 6 7
কতগুলো পিঠে হলো দেখো, তোমাদেরকে এবার দেখাবো।
62 65।
মাত্র একটা নারকেলে দেখো কতগুলো পিঠে তৈরি করলাম।
হ্যাঁ, দেখে ফেলছি।
এই যে সবার লাস্টেরটা দেখো কতগুলো পাটিসাপটা হয়েছে।
আমি
সাইডের এটা ঠান্ডা হয়েছে, এটা তোমাদেরকে ছিঁড়ে দেখো ভেতরের পুরটা কতটা সুন্দর আর নরম তুলতুলে। দেখো ভেতরকার পুরটা দেখো, দেখে লোভ হচ্ছে না বন্ধুরা খেতে? তো আশা করছি এই রেসিপিটিও তোমাদের সবার কাছে ভালো লেগেছে। কড়াইয়ে তো বানিয়ে দেখিয়েছি অনেকবার, তো আজকে আমি তাওয়াতে বানিয়ে তোমাদেরকে দেখালাম।
ও কামড় দেয়।
খুবই সুন্দর হয় পিঠাগুলো, দেখতেও সুন্দর হয়, খেতেও সুন্দর হয়। এই দেখো একটা খাই,
এরম ভাবে
দারুণ মজা হয়েছে খেতে।
আমি নেবো একটা কোম্পানি। ঠিক আছে।